আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের ভিডিওতে। আমরা এমন একটি সমস্যা নিয়ে আলোচনা করব যা আমাদের অনেকের দৈনন্দিন জীবনে ঘটে, পেটের গ্যাস। কিন্তু চিন্তা করবেন না, আজকের ভিডিওতে আমি শেয়ার করব কয়েকটি জাদুকরী ঘরোয়া টিপস যা মাত্র পাঁচ সেকেন্ডেই এই সমস্যার সমাধান করবে। চলুন শুরু করি এবং পুরো ভিডিওটিতে আমার সঙ্গেই থাকুন, কারণ প্রতিটি টিপসই অত্যন্ত গুরুত্বপূর্ণ। টিপস ওয়ান, জিরা পানির ম্যাজিক। জিরা আমাদের রান্নাঘরের অন্যতম সাধারণ উপকরণ। এটি শুধুমাত্র খাবারের স্বাদ যোগায় না, বরং গ্যাস দূর করার জন্য অত্যন্ত কার্যকর। পদ্ধতি: এক গ্লাস গরম পানিতে এক চা চামচ জিরা যোগ করুন। এটি দুই থেকে তিন মিনিট ফুটিয়ে নিন। হালকা ঠান্ডা হলে এটি পান করুন। কিভাবে কাজ করে? জিরায় থাকা প্রাকৃতিক উপাদান হজম প্রক্রিয়াকে উন্নত করে এবং পেট ফাঁপার সমস্যা দূর করে। বিশ্বাস করুন, এটি মাত্র পাঁচ সেকেন্ডের মধ্যেই কাজ শুরু করে দেয়। টিপস দুই, আদা ও লেবুর সংমিশ্রণ। পরবর্তী জাদুকরী টিপসটি হল আদা ও লেবুর সংমিশ্রণ। এটি শুধুমাত্র গ্যাস নয়, পুরো হজম প্রক্রিয়াকেও উন্নত করে। পদ্ধতি: একটি ছোট আদা কুচি করুন, এতে অর্ধেক লেবুর রস মেশান, এক চিমটি লবণ যোগ করুন। মিশ্রণটি পান করুন। কিভাবে কাজ করে? আদার অ্যান্টি ইনফ্ল্যামেটরি প্রপার্টি এবং লেবুর অ্যাসিডিক প্রভাব গ্যাস নিরাময়ে তাৎক্ষণিক কাজ করে। এটি ব্যবহার করুন এবং দেখুন গ্যাস কিভাবে মুহূর্তেই কমে যায়। টিপস তিন, এপসম সল্ট বা বিট লবণ। আপনার রান্নাঘরে থাকা বিট লবণও হতে পারে গ্যাস সমস্যার সহজ সমাধান। পদ্ধতি: এক গ্লাস কুসুম গরম পানিতে এক চিমটি বিট লবণ মেশান। এটি আস্তে আস্তে পান করুন। কিভাবে কাজ করে? বিট লবণ শরীরের অম্লতা কমায় এবং হজম সহায়ক এনজাইম সক্রিয় করে। এটি পেট ফাঁপা এবং গ্যাস দূর করতে সহায়ক। একবার চেষ্টা করেই দেখুন, এটি সত্যিই দ্রুত কাজ করে। টিপস চার, পুদিনা পাতার ব্যবহার। পুদিনা পাতা শুধু শরবতেই ব্যবহার করা হয় না, এটি গ্যাসের সমস্যায়ও অত্যন্ত কার্যকর ভূমিকা পালন করে। কিভাবে এটি ব্যবহার করবেন? পাঁচ থেকে ছয়টি পুদিনা পাতা পানিতে সেদ্ধ করুন। মিশ্রণটি ঠান্ডা হলে পান করুন। কিভাবে এটি কাজ করে? পুদিনার মধ্যে থাকা মেন্থল হজম প্রক্রিয়াকে সহজ করে এবং গ্যাসের সমস্যা দূর করে।
এটি বিশেষত রাতে খাওয়ার পরে ব্যবহার করুন, উপকার পাবেন ইনশাআল্লাহ। টিপস পাঁচ, ইসবগুলের ভুসি। ইসবগুলের ভুসি হজমে সহায়তা করে এবং গ্যাস কমানোর জন্য একটি কার্যকরী উপাদান। কিভাবে এটি ব্যবহার করবেন? এক গ্লাস ঠান্ডা দইয়ের সাথে এক চা চামচ ইসবগুলের ভুসি মেশান। এটি খাওয়ার পরে পান করুন। কিভাবে এটি কাজ করে? ইসবগুল পেটের ভেতরের বিষাক্ত পদার্থ দূর করতে সাহায্য করে এবং দ্রুত হজম নিশ্চিত করে। আপনার খাবারের পরে এটি ব্যবহার করুন এবং ফলাফল নিজেই দেখুন। টিপস ছয়, ত্রিফলার চা। ত্রিফলা আমাদের আয়ুর্বেদিক চিকিৎসার অন্যতম গুরুত্বপূর্ণ একটি উপাদান। এটি গ্যাস নিরাময়ে অত্যন্ত কার্যকর। কিভাবে এটি ব্যবহার করবেন? এক গ্লাস পানিতে এক চা চামচ ত্রিফলা গুঁড়া মেশান। এটি রাতে পান করুন। কিভাবে এটি কাজ করে? ত্রিফলা হজম প্রক্রিয়াকে নিয়ন্ত্রণ করে এবং অন্ত্রের স্বাস্থ্য ভালো রাখে। রাতে এটি পান করুন এবং সকালে হালকা অনুভব করুন। টিপস নম্বর সাত, বেকিং সোডা ও লেবু। বেকিং সোডা এবং লেবুর সংমিশ্রণ গ্যাস নিরাময়ে চমৎকার কাজ করে। কিভাবে এটি ব্যবহার করবেন? অর্ধেক লেবুর রস এক গ্লাস পানিতে মেশান। এতে এক চিমটি বেকিং সোডা যোগ করুন। এটি ফ্রিজি হয়ে গেলে ধীরে ধীরে পান করুন। কিভাবে এটি কাজ করে? বেকিং সোডা পেটের অম্লতা কমায় এবং গ্যাস নিরসনে তাৎক্ষণিক কাজ করে। একবার ব্যবহার করেই দেখুন, ফলাফল নিজেই দেখতে পাবেন। টিপস আট, লবঙ্গ চা। লবঙ্গের অ্যান্টিমাইক্রোবিয়াল এবং হজম শক্তি বাড়ানোর গুণ রয়েছে, যা গ্যাস কমাতে সাহায্য করে। কিভাবে এটি ব্যবহার করবেন? এক কাপ গরম পানিতে দু থেকে তিনটি লবঙ্গ সেদ্ধ করুন। এটি ছেঁকে নিয়ে হালকা গরম অবস্থায় পান করুন। কিভাবে এটি কাজ করে? লবঙ্গ হজম প্রক্রিয়ার কার্যকারিতা বাড়ায় এবং পেটের চাপ কমায়।
এক কাপ লবঙ্গ চা পান করুন এবং গ্যাস থেকে নিমেষেই মুক্তি পান। টিপস নম্বর নয়, apple cider vinegar. Apple cider vinegar হজম প্রক্রিয়াকে উন্নত করে এবং গ্যাসকে দূর করতে সাহায্য করে। কিভাবে এটি পান করবেন? এক গ্লাস পানিতে এক টেবিল চামচ অ্যাপেল সিডার ভিনেগার মেশান। এটি খাবারের পরে পান করুন। কিভাবে এটি কাজ করে? অ্যাপেল সিডার ভিনেগার অন্ত্রের ভালো ব্যাকটেরিয়া বাড়িয়ে হজমে সহায়তা করে। এটি আপনার দৈনন্দিন জীবনে যোগ করুন এবং উপকারিতা নিজেই অনুভব করুন। টিপস নম্বর দশ, দারুচিনি চা। দারচিনি শুধু মশলা নয়, এটি গ্যাস নিরসনেও অত্যন্ত কার্যকর। কিভাবে এটি ব্যবহার করবেন? এক কাপ পানিতে এক টুকরো দারচিনি সেদ্ধ করুন। এটি ছেঁকে নিয়ে হালকা গরম অবস্থায় পান করুন। কিভাবে এটি কাজ করে? দারচিনি পেটের প্রদাহ কমায় এবং হজমকে সহজ করে। প্রাকৃতিক এই পদ্ধতিটি ব্যবহার করুন এবং সুস্থ থাকুন। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানলাম পেটের গ্যাস দূর করার কিছু সহজ এবং কার্যকরী উপায়। এগুলো শুধু প্রাকৃতিক নয়, বরং সাশ্রয়ীও। আপনারা যদি এই টিপসগুলো পছন্দ করেন, তবে অবশ্যই কমেন্ট করে জানান কোন টিপসটি আপনার সবচেয়ে কার্যকর লেগেছে। আমাদের সঙ্গেই থাকুন, সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং শেয়ার করুন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।